না পেয়ে ব্যবসায়ীকে হত্যা করেছে যুবদলের নেতা। যুবদলের নেতা হত্যা করলেও কিন্তু যে হত্যা হয়েছে সে যুবদলের নেতা ছিলেন বলেও জানা যাচ্ছে। এ বিষয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে কয়েকটি ছবি শেয়ার করেছেন তিনি। সেই ছবিতে দেখা যায় যুবদলের নেতার পিছনে দাঁড়িয়ে রয়েছেন সোহাগ। সোহাগকে হত্যা করেছে যে যুবদল নেতা, সে যুবদল নেতাও কিন্তু চাঁদাবাজি করতো সেখানে, এমনকি সোহাগও চাঁদাবাজি করতো বলে অভিযোগ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তারপর সেখানে চাঁদাবাজির বাগাবাগি নিয়ে দ্বন্দ্ব শুরু হয়, তারপর নাকি হত্যাকাণ্ড ঘটিয়েছে। এখন বিএনপির উপর দায় পড়েছে, বিএনপি নাকি চাঁদাবাজি করতে গিয়ে সোহাগকে হত্যা করেছে পিটিয়ে। এ বিষয়ে জামাতের নেতাকর্মীরা কঠিন হুঁশিয়ারি দিচ্ছে বিএনপিকে, এমনকি সকলে বিএনপিকে দায়ী করছে। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত? এই ঘটনার সাথে কি বিএনপির কোনো হাত রয়েছে? আপনার কি মতামত জানাবেন।